বাংলা কিংবা হিন্দি যে ভাষাতেই হোক, ভালোবাসার গান মানেই যার নাম প্রথমে মনে পড়ে তিনি হলেন কুমার শানু। একটা সময় ছিল রেডিও খুললেই তার গান, টিভি চালালেই তার কণ্ঠ, আর প্রেমের গল্প মানেই পেছনে বাজছে কুমার শানুর গান। কিন্তু এই সাফল্য একদিনে আসেনি। কুমার শানুর আসল নাম কেদারনাথ ভট্টাচার্য। জন্ম 1975 সালের 20শে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের কলকাতায়। সঙ্গীত ছিল তার রক্তে, কারণ তার বাবা ছিলেন বিশিষ্ট গায়ক ও সুরকার পশুপতি ভট্টাচার্য। ছোটবেলা থেকেই হারমোনিয়াম, তানপুরা আর রেয়াজ এই নিয়েই বেড়ে ওঠা। তবুও জীবন খুব সহজ ছিল না। সংসারের দায়, অর্থকষ্ট সব কিছুর মধ্যেও গান ছাড়েননি তিনি। যুবক কেদারনাথ প্রথমে কলকাতায় হোটেল, রেস্টুরেন্ট আর ছোট মঞ্চে গান গাইতেন। কখনো কিশোর কুমারের গান, কখনো মোহাম্মদ রফির গান, এভাবেই মানুষ তাকে চিনতে শুরু করে। কিন্তু বড় স্বপ্ন ছিল বোম্বাই যাওয়ার। অবশেষে একদিন সব সাহস নিয়ে পাড়ি দিলেন বোম্বাই। বোম্বাইয়ে তার কণ্ঠ শুনে মুগ্ধ হন বিখ্যাত সঙ্গীত পরিচালক কল্যাণজি আনন্দজি। তারাই কেদারনাথের নাম বদলে রাখেন কুমার শানু। কিন্তু প্রকৃত সাফল্য আসে 1990 সালে সিনেমা আশিকি দিয়ে। দিল কা আলাম, নজর কে সামনে এই গানগুলো যেন ঝড় তুলে দেয়। এক রাতেই কুমার শানু হয়ে ওঠেন 90 দশকের সবচেয়ে জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। পরপর সাজান, দিওয়ানা, বাজিগার, রাজা হিন্দুস্তানি, দিলওয়ালে, একটার পর একটা সুপারহিট গান। শাহরুখ খান, সলমান খান, আমির খান সব বড় তারকার কণ্ঠ হয়ে ওঠেন কুমার শানু। এক বছরে সবচেয়ে বেশি গান রেকর্ড করার জন্য তিনি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তোলেন। পরপর পাঁচবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, ভারত সরকারের পদ্মশ্রী সম্মান, অগণিত আন্তর্জাতিক সম্মান। কিন্তু এত সাফল্যের পরেও তিনি রয়ে গেছেন ভীষণ সাধারণ, ভদ্র আর মাটির মানুষ।
আজও কুমার শানুর গান মানুষের মনে ভালোবাসা জাগায়, পুরনো স্মৃতি ফিরিয়ে আনে। নতুন প্রজন্মের কাছেও তিনি এখন একটা আবেগ, একটা নস্টালজিয়া। কুমার শানুর জীবন আমাদের শেখায়, প্রতিভা থাকলে, পরিশ্রম থাকলে আর কখনো হাল না ছাড়লে সাফল্য একদিন ঠিক আসবেই। তিনি শুধু একজন গায়ক নন, তিনি একটা যুগ, ৯০ দশকের কণ্ঠস্বর কুমার শানু। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।